আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আপনাকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলটি আমি শুরু করেছি একটি মহৎ উদ্দেশ্য নিয়ে, ইসলামের সহজ ও সুন্দর বার্তা সবার মাঝে পৌঁছে দেওয়া। আজকের ব্যস্ত জীবনে আমরা অনেকেই ভুলে যাই আল্লাহ আমাদের কি চেয়েছেন, কিভাবে চললে তিনি খুশি হন, আর কিভাবে চললে আমরা নিরাপদ থাকি। এই চ্যানেলে আপনি পাবেন প্রতিদিনের জীবনে প্রয়োগযোগ্য ছোট ছোট দোয়া, শিশুদের জন্য সহজ ইসলামিক শিক্ষা এবং আমাদের ঈমান মজবুত করার মতো গুরুত্বপূর্ণ কথা ও হাদিস। আমি একজন সাধারণ মানুষ, চেষ্টা করছি আল্লাহর পথে কিছু ভালো কাজ করার। আপনারা দোয়া করবেন যাতে আমি সঠিক কথা বলতে পারি আর এই চ্যানেল আমাদের সবার জন্য কল্যাণের মাধ্যম হয়। আমার এই যাত্রায় আপনি সঙ্গে থাকুন, শেয়ার করুন, শিখুন এবং আমাদের পরিবারে যুক্ত হন।